আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আমরা ভালো আছি। তো এখন এটা হলো সন্ধ্যার নাস্তা খাবে আয়েশা, ওই লুডুস রান্না করতেছে। আর এই যে এখানে আমি এই যে পানি নিছি, ওরা লুডুস খাইবো, আমি লুডুস খাবো না। এই যে পানি নিছি, এটা দিয়ে চা বসাবো। আগে এই যে কালার চার ইটা কইরা কালারটা কইরা সেই করতে হইব। দোনোটা রানবা?
হুম, আছে তোমারটা
তো লুডুস রান্নাটা দেখতে সুন্দরই লাগে, ওই সিদ্ধ করে নেয় না, ডাইরেক্ট বসায় দেয়।
আমার দুধ, আমার দুধ,
কার?
আমার
তোমার? এটা তো আমার, আমার, আমি খাবো।
আমার আমার আমি খাবো, আমি
তো মরিচ, লুডুসের ভিতরে সবসময় মরিচ ফাঁকি দিয়ে দেয়, লুডুসটা কালারটা সুন্দর হয়, নাইলে ই হয়ে যায়, সাদা সাদা থাকে, ভালো লাগে না।
না।
কি লবণ না, এটা হচ্ছে লুডুসের লবণ,
এটা হচ্ছে দুধ আমার।
মশলা।
আমার একটা দাও।
যেখানে কাঁচা পানিটা দিয়ে দিতেছে, একবারে লুডুসটা হয়ে যাব, সিদ্ধ করে নেয় নাই। এমনি বেশিরভাগ খাওয়ান ভালো, ঠিক না, ভিটামিন নহে। প্যাকেটগুলো খেয়ে দাও, এটা দিয়ে আমরা একদিন জুলাবাতি খেলবো। তো ওরা লুডুস খাইবার আমি চাইয়া থাকুম, আমি একটু রান্না করে দিয়ে গো। আমি অনেক লুডুস পছন্দ করতাম আগে, কিন্তু আমি লুডুস মনে করো না ভক্তি লাগে, খাইতে পারি না। তো এখন আমি সন্ধ্যাবেলা একটু চা নাস্তাটা করলে আমার ভালো লাগে বেশি। পাতাটা ভালো করে জাল দিয়ে নিব। তো এই যে দুধগুলো আমি আগে বসাবো, এই দুধগুলো ভালো করে হইলে তারপর আমি ওই চা পাতাগুলো এটার ভিতরে ঢেলে দিব। দেখো গাইসরা, যেখানে রান্ধে সেখানেই খায়। ওই যে কথায় আছে না, যেখানে রাইত সেখানে কাই।
না, আমি মনে হচ্ছে আরেকটা করবেন।
তো <laughs> যেখানে রাইত সেখানে কাই। তো গাইস, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তোমাদের, তাহলে সুন্দর করে লাইক কমেন্ট করে দিবে। আমি এই চ্যানেলটি নতুন খুলছি, তো তোমরা সুন্দর করে একটা কমেন্ট করবে, তোমাদের কমেন্ট আমার ভিডিওতে একটু আগে বাড়বে, লাইক কমেন্ট শেয়ার। তো আমি নতুন, নতুন আইডি খুলছি, তো সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবে। যারা এখন নতুন দেখতাছো আমার এই ভিডিওটা, তারা এখন লাইক দিয়ে দাও, আর যারা দিছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। আর যারা দিতাছো তাদেরও অনেক ধন্য ধন্য ধন্যবাদ ভালোবাসা। মুখ পেঁচায় পেঁচায় যায় দেন না, একটু আহা দেয় না, কেমনে যে একলা একলা খাইতাছে।
আপনি তো পক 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 করতেই আছেন।
হ্যাঁ, একটু আহা দেয় না।
আমি যে কুমু, আমি যে কুমু ওই কথা কনের চান্সটাও দিতেছেন না। নাই,
এই যে এই যে মনে করেন এই যে খাইতাছে, খাইতে খাইতে কি মোট হয়ে গেছে দেখছেন? দেখেন এমন খাইতে খাইতে মোট হয়ে যায়, অথচ কোনো ই নাই। ওই যে আর একটা বুটকেই বুনি কতক্ষণ পর রানতে খাইতে। তো গাইস এই যে আমি এখানে চা বসায় দিছি, এটা আমি আগে কালারটা করে নিমু। এটা সন্ধ্যাবেলা নাস্তা আমাদের, তাই আমি চিন্তা করলাম না খাম না, খাইলে আমার ইয়া করবো যে খিচুড়ি খেয়েছি না। তো আমার গাইজদের একটু দেখাই, আমরা সন্ধ্যাবেলা চা নাস্তা খাইতাছি। আর এই যে এরা লুডুস খাইবো, আর আমি লুডুস খাইতে পারি না। এখন লুডুস খাইলে না আসলে আমার দেহ না দিলে আমি একটুখানি খাই, আর বাকিটা আমি খাই না, আমার কেমন জানি ভিতর থেকে আয়া করে। আবার এই যে একটু আগে খাইলাম না, এটার লেগা আমি এখন একটু চা খাবো, আমার চার নেশা উঠছে।
আমিও খাবো।
আচ্ছা, তুমি আমার লুডুস দিছিলা, লুডুস দিছিলা চা খাইবা? হ্যাঁ
ক্যামেরার পিছনে হাঁটছি আপনারে, আপনি না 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 করছেন।
হ্যাঁ, তো এটা নামাও, এটা বসাই, এটা নামাও তো একটু।
I sir,
এই যে এই যে এই যে একটা জাম্বু দেখেন,
শোনেন আমার জাম্বু কয়েন না, আমি এখন স্লিম হয়ে গেছি।
দোনোটা জানি মনে করেন খালি খাই খাই করতে করতে লুডুস খাইতে খাইতে ফুল গেতেছে গা।
এর লাগে একটা ভিডিওতে প্রমাণ আছে ওয়েট কার বেশি।
তো এই যে গাইস আমার চা
কস না কে আমরে কে জাম্বু জাম্বু কয়।
চাটা বসায় দিছি, এক চামচ দিয়ে দিছি, তো এক চামচ আমি দিয়ে দিছি, আর এই যে এক চামচ দিতেছি চিনি।
কি স্পেশাল চা বানাইতাছে খাওন যেমনি আল্লাহ জানে। হ্যাঁ স্পেশাল চা বানাইতাছেন খাওন যেমনি না আল্লাহ জানে।
হ্যাঁ, খাইতে না পারলে আমার, খাইতে না পারলে আমি খাবো বেশি করে।
আচ্ছা না পারলে আপনার
আচ্ছা, কি যে খাওয়া খাইতাছে, গডর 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 করতেছে রে। এই চাটা আমার কাছে অনেক ভালো লাগবো, আর ছেক তৈব না, চাটা সুন্দর হইব, বুঝছো? কাম শিখো শিখো।
শিখেন শিখেন শিখাইতাছি, শিখেন।
আঙ্গো মারা শিখে পাঠাইছে, নাইলে আপনাকে কইরা খাওয়াইতে পারতাম না, বুঝছেন?
তার আগে কাঁচা লুডুস খেয়ে লাইতাছে, একটা রাইন দাবাইরা খাইয়া গেল পাক ঘরেতে। এই চা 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 আমার প্রিয় খাবার।
নাও তুমি রাইন দেই খাও, থাক কাঁচা লুডুস খাইতে হইব না। আমি এখন চা খাবো।
অর্ধেক খেয়ে লাইছি আমি, এই দেখেন প্যাকেট খালি আছে গো অর্ধেক, এই যে দেখছেন অর্ধেক খেয়ে লাইছি।
চা কি শোষা শোষা,
এত খিদা লাগছে, চুলাটা ছাড়তাছে না, কি যে করি।
ওই যে তোমরা খাইও, এটি আমার চা। প্লেটটা একটা প্লেট দাও তো, এটা চা পড়ে আছে গা, থাক সমস্যা নেই, আমি তো খাবো। এই যে আমার সন্ধ্যার নাস্তা দেখো। এই ইয়া একটা প্লেট দাও তো, এই বিস্কুটটি ভিজা যাবো, ভিজা গেলে আবার খাইতে ভালো লাগবো না। এনে দাও, কত বড় একটা প্লেট লইছে।
কাম কইয়া দিতাছি, ভাল লাগে না, ছোট আর বড় আসেনি, খাওন দিছে কথা।
তো গাইস আমি এখন চা নাস্তা খাবো। এমন কে টেমা ডিম
আসলে জি গান গা আপনি ওই আসতে টেমা পাচ্ছিস কি লিগা?
না আসে রে জিগামনি, তোমার মায়ের জিগামু।
আমার মা কি পাচ্ছে নিয়ে, আমার মার আসে পাচ্ছে
ও তোমার আমার আসে তো, তুমি তো বলছো আপনি যাই আসে রে, আমার মায়ের জিগান গা আসে,
না। আমি কইছি আসে রে জি গান গা, আমি কি এটা কইছি? আপনি উল্টাটা কইেন না, খাওয়া বাদা
আসে রে যায় জিগাই তো এই হাঁস, এই যে ডিম টেমা খেললে গা।
উপর দা টেমা, ভিতরে কি টেমা নি পেটে যাইব কখন?
তো গাইস আমি এখন নাস্তা খাবো। আমার ভিডিওটা এই পর্যন্ত ছিল, তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো এই পর্যন্তকেই, আল্লাহ হাফেজ।